আজকে বানালাম একটু অন্যরকম recipe, stuffed spinach cheese chicken. রেস্টুরেন্টে না গিয়ে বাড়িতে কিভাবে বানানো যায় রেসিপিটা ফলো করুন। প্রথমেই চিকেনের ব্রেস্ট পিসগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। ব্রেস্ট পিসগুলোকে এইভাবে হ্যামার বা বেলনির সাহায্যে পাতলা করে নিতে হবে। পাতলা না করলে কিন্তু ফোল্ড করা বা মোড়া যাবে না, তাই প্রথমে এইভাবে পাতলা করে নিলাম। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে জল ঝরানো পালং শাক। দিয়ে দিলাম গ্রেটেড চিজ, যে কোনো চিজ দিতে পারেন, আমি এখানে মোজারেলা দিয়েছি। এবার ওপরে ছড়িয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, প্যাপরিকা পাউডার, স্বাদ অনুযায়ী লবণ, অল্প একটু মিক্সড হার্বও ছড়িয়ে দিলাম। এবার এইভাবে রোল করে মুড়ে নিলাম। এইভাবে আমি সবগুলো রেডি করে নিলাম। এবার ওই রোল করা চিকেনগুলোর ওপর পরিমাণ মতো লবণ, প্যাপরিকা পাউডার ও গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিলাম। আস্তে আস্তে করে গায়ে ভালো করে মাখিয়ে নিয়ে ফ্রিজে আধ ঘন্টা রেখে দিতে হবে, দিলে সেটটা ভালো হয়। এদিকে আমি একটা কড়াইতে কিছুটা পরিমাণ বাটার গলিয়ে ওর মধ্যে দু চামচ মতো পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে এলে তার মধ্যে দিয়ে দিলাম রসুন ও আদার কুচি। লো ফ্লেমে হালকা নেড়ে নিয়ে দিয়ে দিলাম দু চামচ মতো ময়দা। ময়দাটা ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে ওর মধ্যে দুধ দিলাম। দুধ দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কন্টিনিউ নাড়তে হবে, না হলে কিন্তু দলা পেকে যেতে পারে। গ্যাসের ফ্লেমটাকে লোতেই রাখতে হবে। এবার ওর মধ্যে দিয়ে দিলাম মিক্সড হার্ব, গোলমরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম দু চামচ মতো ফ্রেশ ক্রিম। এবার ওর মধ্যে কেটে ধুয়ে রাখা মাশরুমগুলো দিয়ে দিলাম। গ্রেভির সঙ্গে মাশরুমগুলো ভালো করে মিশিয়ে নিয়ে অল্প চিলি ফ্লেক্স ছড়িয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। আলাদা একটি বাটিতে ব্যাটারের জন্য ময়দা, ওর মধ্যে প্যাপরিকা পাউডার, গোলমরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে অল্প গ্রেটেড চিজ দিলাম। অল্প জল দিয়ে থকথকে একটা ব্যাটার রেডি করলাম। এবার রেডি করা চিকেনের রোলগুলোকে ওই ব্যাটারে ডুবিয়ে ব্রেড ক্রাম্ব মাখিয়ে মিডিয়াম ফ্লেমে তেলে ফ্রাই করে নিলাম। ফ্রাই করা চিকেন রোলগুলোকে আপনারা চাইলে স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন। এবার একটি সার্ভিং প্লেটে ক্রিমি মাশরুম ঢেলে চিজি স্পিনাচ চিকেনের রোলগুলোকে মাঝখান থেকে কেটে ক্রিমি মাশরুমের উপর সাজিয়ে গরম গরম সার্ভ করুন। দেখুন কতটা ক্রাঞ্চি ও ভেতরেরটা জুসি হয়েছে। এইভাবে গরম গরম সার্ভ করুন। রেস্টুরেন্টে না গিয়েও কিন্তু বাড়িতে এই ধরনের রেসিপি বানিয়ে নিতে পারেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।